ভূমি মালিকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুখবর। এবার একযোগে সারা দেশে রেকর্ড খতিয়ানের ভুল সংশোধনের জন্য নতুন নিয়ম চালু করা হলো। এখন থেকে পূর্বে যে নিয়মে রেকর্ড খতিয়ানের ভুল সংশোধনের জন্য ভূমি মালিকদেরকে মামলা করা লাগতো বা মামলা দীর্ঘদিন কন্টিনিউ করা লাগতো বা যে প্রসেস মেনটেন করার মাধ্যমে এই রেকর্ডের ভুল সংশোধনের জন্য একজন ভূমি মালিককে বছরের পর বছর অতিবাহিত করতে হতো, সে সমস্ত ভূমি মালিকদের জন্য এবার সুখবর, অর্থাৎ নতুন নিয়মের মাধ্যমে রেকর্ডে যে কোনো বড় ধরনের ভুলও খুব সহজে সংশোধন করে নিতে পারবে এবং খুবই সীমিত খরচের মাধ্যমে এবং অল্প সময়ের ভিতরে। সে সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আমি আলোচনা করব। তো প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সমস্যা যেটা, সেটা হচ্ছে রেকর্ড সংক্রান্ত সমস্যা। যখনই বাংলাদেশে কোনো রেকর্ড পরিচালিত হয়েছে তখনই উক্ত এলাকাতে এই রেকর্ড সংক্রান্ত সমস্যাটা অত্যন্ত মারাত্মক আকার ধারণ করেছে। এমনকি কিছু কিছু ভূমি মালিকদের পক্ষ থেকে বলা হয়েছে যে তাদের এলাকায় যখন রেকর্ড হয়েছে তখন এই রেকর্ডের ভুলটা এক একটা মহামারী আকারে দেখা দিয়েছে, যার কারণে দেখা গিয়েছে যে বেশিরভাগ ক্ষেত্রেই এই ভূমি মালিকরা তাদের মালিকানা যেমন হারিয়েছে, এমনও হয়েছে যে তাদের জমির যে সঠিক পরিমাণ, সেই সঠিক পরিমাণটাও তাদেরকে কম বেশি হয়ে গেছে। অনেক ভূমি মালিক আছে তার সঠিক দলিল থাকার পরও সে ক্রয় সূত্রে মালিকানা লাভ করেছে, এরপরও সে নিজের নামে যেমন রেকর্ড করে নিতে পারেনি, ঠিক তেমনই ভাবে আবার উত্তরাধিকার সূত্রে তিনি বংশানুক্রমিকভাবে ওই জমির মালিকানা লাভ করার কথা ছিল, এই উত্তরাধিকার সূত্রেও তিনি ওই জমির মালিকানা লাভ করতে পারেনি। এক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে যে অনেক প্রকৃত মালিক তারা প্রবাসে অবস্থান করছে বা অনেক দূরে অবস্থান করার কারণে তাদের এই যে দূরে অবস্থান করার এটাকে সুযোগ হিসেবে কাজে লাগিয়ে অনেক প্রতারক চক্র আছে, তারা ভুয়া মালিক সেজে উক্ত জমি নিজেদের নামে রেকর্ড করে নিয়েছে। আবার এমনও হয়েছে পারিবারিক কিছু ভূমিদস্যু আছে, কিছু ভাইয়েরা আছে, তারা সুকৌশলে তাদের বোনদের যে সম্পত্তি বা বোনেদের যে সম্পত্তি, সেই সম্পত্তি তারা নিজেরা ভাইদের, অর্থাৎ তারা যে কয়জন ভাই আছে তারা নিজেদের ভিতরে ওটা বন্টন করে নিয়েছে বা নিজেদের নামে রেকর্ড করে নিয়েছে। এভাবে অসংখ্য ঘটনা আছে বাংলাদেশে। এমনকি বাংলাদেশের সর্বশেষ যে রেকর্ডটি হয়েছে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে 1965 সালের পরবর্তীতে রেকর্ডটা শুরু করা হয়েছিল। পরে যখন বাংলাদেশ স্বাধীন হয় তারপর সেম নাম বজায় রেখে বাংলাদেশের প্রত্যেকটা জেলার প্রতিটা মৌজাতে এই বিআরএস রেকর্ড বা আরএস রেকর্ডটি করা হয়েছে এবং ইতোমধ্যে বাংলাদেশের প্রত্যেকটা মৌজাতে এই রেকর্ড কার্যক্রম সম্পন্ন করা হয়েছে। এখন এই রেকর্ডের ক্ষেত্রে ভূমি মালিকের কাছে যদি শোনা হয় তাহলে খুব সহজে আপনারা জানতে পারবেন যে এই রেকর্ডের সব থেকে ভুলের পরিমাণটা বেশি হয়েছে। অর্থাৎ আরএস রেকর্ডটিকে আমরা যদি একটা সম্পূর্ণ রেকর্ড বলে থাকি বা একটা পরিপূর্ণ রেকর্ড বলি, কিন্তু আরএস রেকর্ডে ভুলের মাত্রা এতটা বেশি পরিমাণে হয়েছে যে তিনজন ভূমি মালিকের ভিতরে দুইজন ভূমি মালিকই কমপ্লেন দায়ের করেছে যে তাদের জমির যে সমস্যা সেটা আরএস রেকর্ডের কারণে উৎপত্তি হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, এবার বিডিএস রেকর্ড শুরু করা হচ্ছে সরকারের পক্ষ থেকে এবং ইতোমধ্যে বাংলাদেশের 4টি জেলাতে পরীক্ষামূলকভাবে এই রেকর্ডের কার্যক্রম শুরু করা হয়েছে।
যে কোনো সময় আপনার এলাকাতে এই রেকর্ড কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এখন অনতি বিলম্বে কোনো ভূমি মালিকের যদি তার মালিকানা সঠিক প্রমাণপত্র থাকার পরও সে যদি ডিজিটাল রেকর্ডে নিজের নাম অন্তর্ভুক্ত করতে না পারে, তাহলে উক্ত ভূমি মালিকের জন্য এটা চরম একটা ব্যর্থতা হয়ে আসবে। এই জন্য সরকারের পক্ষ থেকে নতুন নিয়ম চালু করা হয়েছে যে পূর্বে যে কোনো রেকর্ডের সময়, সেটা এসএ রেকর্ড হতে পারে, সেটা আরএস রেকর্ড হতে পারে, সেটা বিআরএস বা বিএস রেকর্ড বা সিটি জরিপ, দিয়ারা জরিপ, যে কোনো জরিপের হোক না কেন, আপনাদের যদি রেকর্ডে কোনো ভুল হয়ে থাকে তাহলে সেই ভুল সংশোধন করে খুব সহজেই এখন এই নতুন নিয়মের মাধ্যমে বা নতুন পদ্ধতিতে আপনারা আপনাদের জমি বা আপনাদের রেকর্ড আপনারা সংশোধন করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনাদের যে আইনের অন্তর্ভুক্ত হয়ে মামলা দায়ের করতে হবে সেটা হচ্ছে সিপিসি 1908। এই মামলায় আপনাকে একটা অভিযোগ করতে হবে। এখন এই মামলায় কিভাবে অভিযোগ করতে হবে সে সম্পর্কে আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি একটা অভিজ্ঞ এবং দক্ষ একজন আইনজীবী শরণাপন্ন হবেন। মনে রাখবেন অবশ্যই তেনার এক্সপিরিয়েন্স আছে এবং তেনার দক্ষতা ভালো আছে এবং তিনি দুর্নীতিগ্রস্ত ব্যক্তি নয়, এমন একজন দক্ষ অ্যাডভোকেটের শরণাপন্ন হবেন। দ্বিতীয় পর্যায়ে আপনি সর্বপ্রথম সেই অ্যাডভোকেটের মাধ্যমে আপনার মামলার যে অভিযোগপত্র সেটা তৈরি করবেন। আর এর কাজটা আপনাকে করা লাগবে না, আপনার অ্যাডভোকেট সাহেবই করবেন। এক্ষেত্রে উনি আপনার কাছ থেকে কয়েকটা ক্রাইটেরিয়া বা কয়েকটা হচ্ছে আপনার বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনার কাছ থেকে জিজ্ঞাসা করে উনি শুনে নেবেন, এমনকি কিছু রিকোয়ারমেন্টসও আপনাকে জমা দিতে বলবেন। তার ভিতরে আছে যেমন আপনার নাম, ঠিকানা, এছাড়া আপনার বিবাদীর নাম, অর্থাৎ যার নামে ভুলে রেকর্ড হয়েছে, মানে আপনার যে সম্পত্তি সেই সম্পত্তিটা যার নামে রেকর্ড হয়েছে, জমির বিবরণ অর্থাৎ দাগ নাম্বার, খতিয়ান, মৌজা, জমির পরিমাণ, এগুলো উল্লেখ করা লাগবে, এবং আপনার দলিল বা প্রমাণ। এক কথায় আপনি যে মালিক সেই মালিকানা তো একটা প্রমাণ আছে আপনার, আপনি হয় উত্তরাধিকার সূত্রে মালিকানা পেয়েছেন, অথবা কোর্ট থেকে মামলায় জয়লাভ করার মাধ্যমে মালিকানা পেয়েছেন, অথবা আপনি ক্রয় সূত্রে মালিকানা পেয়েছেন। কোন ধারায় মামলা দায়ের হয়েছে, যেমন CPC section 9, specific relief act section 42, অর্থাৎ সেকশন 42, এই ধারা অনুযায়ী আপনার মামলাটা রুজু হচ্ছে। এবং এখানে আপনার রেকর্ড বাতিল বা সংশোধনের নির্দেশে একটা প্রার্থনা করা হচ্ছে। এই পর্যায়ে আপনার অ্যাডভোকেট সাহেব আপনার যে ভুল রেকর্ড হয়েছে বা আপনার জমিটা যেটা অন্য কারোর নামে রেকর্ড হয়ে গেছে সেই রেকর্ড বাতিল বা যদি সম্পূর্ণভাবে বাতিল না হয়, যদি কিছু পরিমাণ ভুল হয় তাহলে কিছু পরিমাণ সংশোধনের জন্য একটা প্রার্থনা বা অভিযোগপত্র দায়ের করা হচ্ছে। মামলা জেলা জজ আদালত বা সহকারী জজ আদালতে ফাইল করতে হবে। এক্ষেত্রে মনে রাখবেন আপনার জমির মূল্যের উপরে নির্ভর করে আদালত এটা নির্ধারণ করবে। অর্থাৎ আপনার জমির মূল্য যদি বেশি হয় তাহলে সেক্ষেত্রে এটা জেলা জজ আদালতে যাবে, আর যদি আপনার জমির মূল্য কম হয় তাহলে সহকারী জজ আদালতে এই মামলাটা ফাইল হবে।
আপনার মামলা যখন ফাইলিং হয়ে যাবে তখন সর্বপ্রথমে যে কাজটি করবে আপনার আদালত, সেটা হচ্ছে আপনার মামলাটা নথিভুক্তি করবে। এরপরে মামলাটা নথিভুক্তি হওয়ার পরপরই আপনি যাকে উদ্দেশ্য করে মামলা দায়ের করেছেন সেই বিবাদীকে উদ্দেশ্য করে নোটিশ পাঠানো হবে। এরপরে একটা দিন নির্ধারণ করে সেখানে শুনানি বা প্রমাণ উপস্থাপন করার জন্য আপনাদেরকে আহ্বান করা হবে কোর্টের পক্ষ থেকে। আপনার যে বিবাদী, উক্ত বিবাদীর কাছে যে নোটিশটা যখন গেল তখন ওনাকে আবার শুনানির জন্য বা উনি যে মালিক, এই মালিকানার প্রমাণ উপস্থাপন করতে বলা হবে। এবং যখন প্রমাণ উপস্থাপন হয়ে যাবে, উভয় পক্ষের ভিতরে যখন প্রমাণ দেখবে আদালত, তখন ওনারা একটা ডিক্লারেশন দেবে বা একটা রায় প্রদান করবে। এক্ষেত্রে ওনারা ডিক্লারেশন দেবে যেটা রেকর্ড সংশোধনের আদেশ। যদি রেকর্ডে সত্যি ভুল হয়ে থাকে এবং আপনি যদি প্রকৃত মালিক হয়ে থাকেন তাহলে আপনার পক্ষে রায় দিবে। আর আপনি যদি কাউকে হয়রানির উদ্দেশ্যে মামলা দায়ের করেন সেক্ষেত্রে আপনি মামলায় জয়লাভ করতে পারবেন না, বরং আপনি যাকে হয়রানির উদ্দেশ্যে মামলা দায়ের করেছিলেন তিনি তো মালিকানা বজায় রাখতে পারলই, উল্টো আবার আপনি তাকে হয়রানি করার উদ্দেশ্যে মামলা দায়ের করার কারণে উল্টো আবার তার বিরুদ্ধে আপনি যেহেতু মামলা করেছেন এই জন্য আপনার কাছ থেকে ক্ষতিপূরণ আদায় করা হবে। আর এই ক্ষতিপূরণের ক্ষেত্রে বর্তমান দেওয়ানি যে মামলা, এই দেওয়ানি মামলা সংশোধনের ক্ষেত্রে কোর্ট থেকে এবার বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এবার নিয়ম চালু করা হয়েছে। তার ভিতরে এক নম্বর যে নিয়মটি সেটা হচ্ছে পূর্বে যদি কেউ কাউকে হয়রানি করার উদ্দেশ্যে মামলা দায়ের করত তাহলে সেখানে 20,000 টাকা পর্যন্ত তাকে ফাইন করা হতো। এখন সেটা সংশোধন করা হয়েছে এবং সেখানে 50,000 টাকা পর্যন্ত এই ফাইন করার সিস্টেম এবার চালু করা হয়েছে। অর্থাৎ কাউকে হয়রানি করার উদ্দেশ্যে যদি কেউ মামলা দায়ের করে তাহলে সেক্ষেত্রে এবার আর 20,000 না, এবার সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত জরিমানা করা হবে। তাই অবশ্যই মামলা করার পূর্বে ভেবে চিন্তে মামলা করতে হবে যে মামলাটা আপনি জয়লাভ করবেন কিনা। যদি আপনার মালিকানার প্রমাণ সঠিক না থাকে বা আপনার যদি দুর্বলতা থাকে তাহলে অবশ্যই মামলা করা থেকে নিজেকে বিরত রাখবেন। তো প্রিয় ভিউয়ার্স, এইভাবে কিন্তু বর্তমানে যে নতুন সিস্টেম, এই সিস্টেমের ভিতরে আপনি মামলা করলেই আপনি কিন্তু রেকর্ড সংশোধন করে নিতে পারবেন। তবে এখানে সরকারের পক্ষ থেকে এই প্রক্রিয়ার পাশাপাশি দেওয়ানি যে মামলাটি বা আপনি যে মামলাটা করছেন এই মামলা আরো দ্রুত নিষ্পত্তির জন্য আরো দুইটা ক্রাইটেরিয়া বা আরো দুইটা গুরুত্বপূর্ণ আপনার বৈশিষ্ট্য যুক্ত করা হয়েছে বা দেওয়ানি যে মামলা সেখানে সংশোধন আনা হয়েছে। তার ভিতরে এক নম্বরে হচ্ছে, আগে যেমন আপনি যখন বিবাদীকে শুনানির জন্য বা নোটিশ পাঠানো হতো ওই সময় বিবাদী কিন্তু চাইলেই টাইম পিটিশন করতে পারতো ওনারা আইনজীবীর মাধ্যমে। এই টাইম পিটিশনের অর্থ হচ্ছে উনি সময় ক্ষেপণ, এভাবে উনি কিন্তু খুব সহজেই সময় ক্ষেপণ করতে পারতো বা উনি সময়ের জন্য আবেদন করতে পারতো এবং সেটা একাধিকবার করতে পারতো। কিন্তু এবার বিজ্ঞ আদালত থেকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে যে দুইবারে বেশি কেউ আর টাইম পিটিশনে বা সময়ের আবেদন করতে পারবে না, যার কারণে এখন মামলা ডিলে করার যে সম্ভাবনা বা ডিলে করার যে একটা সুযোগ ছিল সেই সুযোগটা হাতছাড়া হয়ে গেল।
এরপর আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে যুক্ত করা হয়েছে, সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে আপনার পক্ষে যারা বাদী থাকবে, সরি সাক্ষী থাকবে, বা ওনারা যাদেরকে সাক্ষী হিসেবে রাখবে, সেই সমস্ত সাক্ষীরা যদি প্রবাসে অবস্থান করে বা দূরে অবস্থান করে, তাহলে তারা দূর থেকে হয়তো সাক্ষ্য দেওয়ার ক্ষেত্রে সঠিক দিন ওনারা উপস্থিত হতে পারে না। আর এটাকে সুযোগ হিসেবে কাজে লাগিয়ে কোনো একটা পক্ষ আবার মামলার দিন ডিলে করে বা মামলা আবার যতটা সম্ভব বিলম্বিত করার চেষ্টা করে। এটাকে এখন আর কেউ সুযোগ হিসেবে ব্যবহার করতে পারবে না। অর্থাৎ সাক্ষী পৃথিবীর যে প্রান্তে অবস্থান করুক না কেন, উনি ডিজিটাল প্ল্যাটফর্ম ইউজ করার মাধ্যমে জিমেইল, হোয়াটসঅ্যাপ এবং আপনার মেসেজিং এই সিস্টেমগুলো ইউজ করার মাধ্যমে খুব সহজে উনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এখন ওনার সাক্ষ্য প্রমাণ বা ওনার সাক্ষ্য প্রদান করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এখন কিন্তু আপনার যদি রেকর্ডের কোনো ভুল থাকে, এই ভুল সংশোধনের জন্য অবশ্যই এখনই সময় আপনাকে যত দ্রুত সম্ভব পদক্ষেপ নেওয়ার, কেননা আপনার সুযোগ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, আর এই সুযোগটা নেওয়ার মাধ্যমে আপনাকে যত দ্রুত সম্ভব রেকর্ড সংশোধন করে নিতে হবে। নতুবা বিডিএস রেকর্ডে, বাংলাদেশ এই ডিজিটাল রেকর্ডে আপনি কিন্তু কোনোভাবেই আপনার জমি নিজের নামে রেকর্ড করে নিতে পারবেন না। আবার ভুল সেই ব্যক্তির নামে আপনার জমি, আপনার ন্যায্য জমি, আপনার সঠিক মালিকানার প্রাপ্ত জমি, তারপরে সেই ভুল ব্যক্তির নামে বা সেই অন্যায়কারীর নামে আবার রেকর্ড হয়ে যাবে। তাই আপনার জমি আপনার নামে রেকর্ড করতে হলে অবশ্যই এই নতুন সিস্টেমের আওতাভুক্ত হয়ে যত দ্রুত সম্ভব মামলা দায়ের করেন এবং নতুন পদ্ধতিতে আপনার রেকর্ডের ভুল সংশোধন করে নিন।